আমি আপনাদের একটা ভূতের গল্প বলবো। গল্পটির নাম ছায়ামূর্তি। রাত গভীর হতে না হতেই রতনের ঘুম ভেঙে গেল। তার মনে হলো কেউ যেন জানলার পাশে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে উঠে জানলার দিকে তাকালো। অন্ধকারের মধ্যে একটা আবছা একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে। রতনের গা শিরশির করে উঠল। সাহস করে সে কাছে গিয়ে জানলার পর্দা সরালো, কিন্তু তখন আর কিছু দেখা গেল না। ভ্রম ছিল হয়তো মনে করে সে আবারও ঘুমানোর চেষ্টা করলো। পরের রাতে আবার একই ঘটনা। এবার সে আর ভয় পেল না, বরং জানলার সামনে দাঁড়িয়ে দেখার চেষ্টা করলো কেউ আছে কিনা। হঠাৎ জানলার বাইরে থেকে এক কর্কশ হাসির শব্দ এলো। রতনের শরীর হিম হয়ে গেল। সে দ্রুত আলো জ্বালিয়ে দিল, কিন্তু বাইরের আকাশে শুধু চাঁদের আলো ছাড়া আর কিছুই নেই। পরের দিন সকালে রতন গ্রামবাসীর কাছে ঘটনাটি বলল। এক এক বৃদ্ধ বলল, ওই জায়গায় এক সময় এক পথিক মারা গিয়েছিল। শোনা যায় প্রতি পূর্ণিমায় সে ফিরে আসে। রতনের মুখ শুকিয়ে গেল। রাতে আর কখনো সে জানলার কাছে ঘেঁষার সাহস পেল না।